প্রিয় বউ, আজ 2 বছর হয়ে গেল তুই নেই। তবু আমি রোজ সেই চেয়ারটায় বসে থাকি যেখানে বসে তুই সন্ধ্যায় চা খেতি। ঘরের দেওয়ালে এখনও তোর ছবি টাঙানো। ঘড়িটার কাঁটা থেমে গেছে সেদিনের ঠিক ওই মুহূর্তে যখন তুই চোখ বন্ধ করেছিলি চিরতরে। ডাক্তাররা বলেছিল বাঁচানো যাবে না, কিন্তু আমি তোকে ধরে বসেছিলাম। ভেবেছিলাম তুই চোখ খুলবি আর বলবি, এই পাগলটা কাঁদছে কেন রে? তোকে হারিয়ে আমি শুধু মানুষ না, একটা ভাঙা মাটির হাঁড়ির মতো হয়ে গেছি, যার ভিতরে শুধু স্মৃতি আর অন্ধকার। তোকে আমি কেবল বউ হিসেবে নয়, বন্ধু, সাথী, সব কিছুর মতো ভালোবেসেছিলাম। তুই বলতিস, একদিন যদি আগে চলে যাই তোকে কাঁদতে দিব না। আর আমি সেই কথা রাখার চেষ্টা করি রোজ, কিন্তু মনটা আর মানে না রে। তোকে শেষবার যখন কবরে রেখে ফিরছিলাম তখন মনে হচ্ছিল এই পৃথিবীর সব আলো নিভে গেছে। আজও তোর জন্য চা করি, তোর প্রিয় গান চালিয়ে বসে থাকি। ভাবি হয়তো কোথাও থেকে তুই দেখছিস। শেষ অপেক্ষায় আসি রে প্রিয় বউ, এই মানুষটা তোকে ছাড়া আর কারো হতে পারেনি।